ওরে আমাদের সময় এরকম ঢং ছিল না, আমরা বাজারের খুলতে একটা ব্যাগ নিয়ে চলে যেতাম স্কুলে। আর এখনকার ছেলে পিলে নদ দেখলে আর বাঁচি নে। কথায় আছে হৈরাগিনের ডাট বেশি। মানে আমি হইলাম গরিব মানুষ, আমার কি আর ওইসব সাজে বড় লোকি চাল? দেখতেই পাচ্ছেন আজকে ব্যাগ নেবে না, কি কারণে জানেন? ওরা আজকে ব্যাগ কিনে দেওয়া লাগবে, না হলে এই খুলতেওয়ালা ব্যাগ আমার নিয়ে যাওয়া লাগবে। নাস্তা পানি তো কিছু খাবে না, রাস্তায় যাতে যাতে খাওয়াচ্ছি, কলার মালারও কিচ্ছু ঠিক করতে দেবে না আর ঠিকও করবে না। ওরে যে এত বুঝোনো বুঝোচ্ছি যে বাপ তুই ব্যাগটা ঘাড়ে নে, নিয়ে একটু চল, আমার মান সম্মান আর থাকলো না। আমি তোরে ব্যাগ নিলে মানুষ আমার কারণ আমি স্কুলে পড়ি, আমার কি স্কুলে পড়ার বয়স, সে তো নেবেই না। এদিকের আবার রাত মেলা বৃষ্টি হলো, সেই বৃষ্টিতেই দেখলাম একটা তার ছিঁড়ে পড়ে রয়েছে রাস্তার পরে, চারিপাশে বৃষ্টি কাদা স্যাঁতসেঁতে, পানির পরে আবার তার ভাসতেছে। এই জন্যেই ছেলেরে ভয় তো ওই পাশে রাস্তার ওই পাশে নিয়ে গেলাম, যদি আবার শর্টমাট খাই। রাস্তার পরে এরকম তার মার থাকলে ভয় লাগে না, যেখানে সেখানে পড়ে থাকা তো ভালো না। কথায় আছে নিজের জীবন বাঁচানো ফরজ। এইদিকের আবার আমি না বাঁচার মতো। এই যে ছেলেটারে অনেক বুঝবাজ দিয়ে ব্যাগটা ঘাড়ে নিলাম, সে আবার নেবে না, চলে যাচ্ছে বারবার স্কুলতে। এই যে স্কুলের মাঠেও অনেক পানি জমে রয়েছে, ওদের আজ খেলা হবে না। কি আর করবো, ছেলেটারে বুঝবাজ দিয়ে স্কুলের ভিতরে আবার দিয়ে দিলাম। আজকে তো আর আমার রেহাই নেই ওর ব্যাগ না কিনলে, কিন্তু ওরে যে আজকে একটা সারপ্রাইজ দেবো ও নিজেও জানে না। কি যেন সারপ্রাইজ দেবো ওরে আমি কইছি, এখন কি দেবো সেও জানে না, শুধু খুঁচাচ্ছে। এদিকের মন মরা হয়ে বসে রয়েছে, ব্যাগটা ওর অতটা ভালো না, এই জন্যে সবার ব্যাগ ভালো ওর ব্যাগ ভালো না, কিন্তু এটা জানে না যে ওর ব্যাগটাও ভালো। আজ সকালতে আমার সাথে কথা কইল না, মুখটা অন্য মুখে ফিরে রয়েছে। কি করব, মন কালো করে বসে রয়েছে। আমি আবার আর সহ্য করতে পারলাম না, না পেরে বাড়ি আবার চলে আসলাম। ওরে ভাইরা, আমি কি সাধে আসলাম, বাড়ি আসলাম টাকা চুরি করতে। এই যে দেখতে পাচ্ছেন কোন জায়গাতে টাকা চুরি করেছি, আপনারা যারা আবার কোয়েন না আমি যেন চোর। আমার ঘরে চারিপাশে টাকা থাকে, মাত্র 700 টাকা এক জায়গায় হাত দিলাম, পালাম, নিয়ে চলে আসলাম চুরি করে। আপনারা যদি জায়গাটা চিনে থাকেন তাহলে একটু জানায়েন। আমি আবার এই পাশতে বড় গেট বন্ধ করতে যাচ্ছে, পকেট গেট দিয়ে চলে আসলাম। আসতে না আসতে রিক্সাওয়ালারা সব দাঁড়ায় রয়েছে আমার নেওয়ার জন্যে। আমারে কচ্ছে আপা কনে যাবেন কন? আমি বিটারের কলাম কি রোডে ঘাটে বইকেন না, আপনি আগে চলেন। আপনারা আবার মনে করেন না বিটা বিটি করে কথা করছি কেন, বিটা বিটি আমাদের এদিকে সবাই কয়, এই জন্যে আমিও কই, আপনারা যেন কিছু মনে করেন না। অর্ধেক পথে বিটাটা আমার হাঁক মেরে কইল যে আপা আপনি কনে যাবেন, সত্যি কথা কন দিন। আমি বিটাডারে কইলাম একটা ব্যাগের দোকানে নিয়ে যান। কপাল ভালো যে একটা ব্যাগের দোকান পাইছি, আর সেই জায়গাতেই একটা ব্যাগই নিয়ে আইছি। যদি ভাইরা 8-10টা খোলা থাকতো তাহলে মনে হয় আমার 8-10টা ব্যাগই নিয়ে আসতে হইতো। এইদিকে আবার পরের দিন ছেলে ব্যাগ পেয়ে এত আনন্দ হয়েছে আর কব না।